অবধি আমাদের সাথে রাজনীতি করলে হলে কোনো নীতি নৈতিক্য নিয়ে কোনো সমালোচনা করতে হবে না আমাদের সাথে রাজনীতি করতে হলে কোনো গুন্ডা পাণ্ডা চাদা টেন্ডার কোনো কিছুই করতে হবে না আপনি কাকে পছন্দ করেন কিংবা নাই করেন সেটা আপনার ব্যক্তিগত অবস্থান কিন্তু আপনি যদি একবার মনে করেন যে আজকে যারা বাংলাদেশের রাজনীতিতে নেতৃত্ব দিচ্ছে 10 বছর পরে বিশ্ব দরবারে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার যোগ্যতা তারা রাখে তাহলে আপনারা আমাদের সাথে রাজনীতিতে আসেন আপনারা মনে রাখবেন আজকের আমার এই আহ্বানে যদি দেশবাসী আপনারা সারা না দেন তাহলে ওই দিন ঘুরে নাই আবার সংসদে লাল দু পল্টু ইয়াবাবদি বিচ্ছু সংসদ মমতাজদের মতো এমপি আপনারা দেখতে পাবেন আমাদের দেশ আমাদের এই নোংরামি আমাদের পরিষ্কার করতে হবে গত সতেরো বছর ফ্রাঁসির সরকার আমাদের ধ্বংস করে দিয়েছে যে সাথে ভিপি রাজ্য কায়ন করেছে কাজেই আমার যখন ফ্রাঁসির সরকার পালিয়ে দিয়েছে তার সাথে ভিপিএ নিয়ে চলে গেছে এখন মুক্ত চিন্তা করতে পারি মুক্ত কথা বলতে পারি গুপ্ত ভাবে মানুষের সমালোচনা করতে পারি